এই যে এই যে এই যে এই যে এনসিপির যারা, এই যে এই যে মির্জা ফখরুল, এই যে চুদলিং পং, এই যে আরাইছে, এই যে এই যে
বিদেশে যাবা, তোমার সমস্ত নিরাপত্তার দায় দায়িত্ব আমার, আমি তোমাকে দায় দায়িত্ব দেবো, এর নাম রাষ্ট্র। কিন্তু ইউনূস সাহেব পুরা ফেল করেছেন, উনি হান্ড্রেড পার্সেন্ট ফেল মারছেন।
আক্তারের উপর ডিম নিক্ষেপ নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়। বিদেশি কালচারের ডিমটা খুবই কমন জিনিস, কিন্তু আমি এখানে কিছু উচিত কথা না বললেই না। তো ডিম ছোড়ার ঘটনা যেটা বিদেশে ঘটছে, বাংলাদেশে কি ঘটে নাই? এটা তো অ্যাভেলেবেল ঘটতেছে।
আওয়ামী লীগ নেতা কর্মীরা এনসিপি নেতৃবৃন্দকে পেয়ে এবং ডিম মারতে পেরে যার পরনায় আনন্দিত এবং তৃপ্ত হয়েছেন বটে।
breaking news প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বিমানবন্দরে ডিম হামলা নিয়ে এবার মুখ খুললেন শায়েখ চরমোনাই মুফতি ফয়জুল করিম। প্রিয় দর্শক, ডাক্তার ইউনূস তাদেরকে প্রোটোকল দিতে পারেনি বলে ধিক্কার জানিয়েছেন শায়েখ চরমোনাই। প্রিয় দর্শক, আসলে ঘটনা কি ঘটতে চলেছে? প্রিয় দর্শক, ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই আজকের এই ভিডিওতে সকল তথ্য তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তুমি বিদেশে যাবা, তোমার সমস্ত নিরাপত্তার দায় দায়িত্ব আমার, আমি তোমাকে দায় দায়িত্ব দেবো, এর নাম রাষ্ট্র। কিন্তু ইউনূস সাহেব পুরা ফেল করেছেন, উনি হান্ড্রেড পার্সেন্ট ফেল মারছেন। ওনার সাথীদেরকে উনি বিদেশে রক্ষা করতে পারেন নাই, ইজরাত রক্ষা করতে পারেন নাই, উনি হান্ড্রেড পার্সেন্ট ফেল মারছেন।
আওয়ামী লীগ নেতা কর্মীরা এনসিপি নেতৃবৃন্দকে পেয়ে এবং ডিম মারতে পেরে যার পরনায় আনন্দিত এবং তৃপ্ত হয়েছেন বটে, কিন্তু ডক্টর ইউনূস, আসিফ নজরুল, শফিক এরা যে হাতছাড়া হয়ে গেছেন তাদের বিক্ষোভের, সেদিকেও কিন্তু তারা নজর রাখছেন। এমনকি এখন এই প্রশ্নটাই যে এটা একটা কাভার চলছে কিনা, মানে রাজনৈতিক নেতাদের সামনে ঠেলে দেওয়া আর তিনি পিছনে নিরাপদে থাকা, সেটা চলছে কিনা সে সন্দেহ আরো গাঢ় হয়েছে এ কারণে যে এমন সন্দেহ দেখা যাচ্ছে যে এমনকি নিউ ইয়র্কে হোটেলের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিশ্বস্ত ঘনিষ্ঠ সাথী লামিয়া মোর্শেদ কিংবা আসিফ নজরুলকে নিয়ে একই হোটেলে নেই, যেই হোটেলে আছেন মির্জা ফখরুল, সৈয়দ মোহাম্মদ তাহের, আক্তার হোসেন কিংবা তাসনিম জারারা। মানে ম্যানহাটনের যে হায়াত হোটেলে সফর সঙ্গীরা আছেন, মানে যারা আনঅফিসিয়াল সফর সঙ্গী, অনানুষ্ঠানিক সফর সঙ্গী, যাদের ভিসাতে পর্যন্ত এটা একটা অফিসিয়াল ভিজিট সে কথা উল্লেখ করা নাই, মানে যাদেরকে ডেকেছেন আর তারা বিমানের বিজনেস ক্লাসে চড়ে বসেছেন, সরি বাংলাদেশ বিমান নয়, এমিরেটসের বিজনেস ক্লাসে চড়ে বসেছেন, সেই ব্যক্তিরা আর ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ জনেরা এক হোটেলে নেই, সেই সন্দেহ কিন্তু ছড়িয়ে পড়ছে।
আমরা জানি সবাই দুদিন আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে আওয়ামী লীগের লোকজন এনসিপি নেতা আক্তারের উপরে ডিম বর্ষণ করেছে। সেই ঘটনা রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। সেই ঘটনার নেপথ্যে কি, কেন তারা নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে গেলেন, সরকারের এক ধরনের দায়সারা বক্তব্য, প্রতিবাদ, নিন্দা, কিন্তু সরকার তাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ যখন হয়েছে তখন নানা রকমের আলোচনা চলছিল। এরই মাঝে আজকে যেটা হলো সেটা হচ্ছে যে গণমাধ্যম নিশ্চিত করেছে এবং এনসিপি নেতা আক্তার নিজেও ভিডিও বার্তায় নিশ্চিত করেছেন যে তিনি নিউ ইয়র্কের একটি আদালতে মামলা করেছেন। সেই ঘটনা তাকে হত্যার উদ্দেশ্যে করা হয়েছিল, এই মামলা করেছেন।
আক্তারের উপর ডিম নিক্ষেপ নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়, কিন্তু জামাত ইসলামের যে নেতা তাহের ভাই, তিনি আমাদের কুমিল্লার মানুষই, তো তিনিও কিন্তু সফর সঙ্গে ছিলেন। ওনার খুবই মজার একটা বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি। আক্তারের উপর ডিম মারাকে আসলে তিনি কিভাবে দেখছেন, আসুন দেখি শুনি।
আমি খুব বিব্রত বোধ করি না, এই জন্য বাংলাদেশের এই নেগেটিভ কালচারটা আগে থেকে হয়ে আসছিল। যখন এই কোনো সরকার প্রধান সফর করে, বিরোধী দল যেই থাকে আর সেখানে স্লোগান দেয়। আমেরিকা একটু ডেমোক্রেটিক দেশ, দশ বিশ জন এসে সেখানে একটা স্লোগান দিতে পারে, ডিম মারতে পারে। এটা একটা ব্যাড কালচার নিঃসন্দেহে। তবে এটা খুব ব্যতিক্রমধর্মী, এমন কোনো মানে হতাশ হওয়ার মতো বা খুব উদ্বিগ্ন হওয়ার মতো কোনো ঘটনা নয়, কারণ দশজন এসে।
নিশ্চয়ই শুনেছেন। এখন আক্তার ভাইয়ের এই বক্তব্য দেখে অনেকে আবার ওনাকে প্রচুর গালাগালি করতেছেন যে এই ব্যাটা এটা কি বললো। জামাতের মধ্যে একটা জিনিস একটু তো আছে ডিফারেন্ট। আক্তার ভাইয়ের পুরোটা ভিডিও আপনি মনোযোগ দিয়ে যদি শুনে থাকেন, তিনি একটা কথা বলছেন যে এই সংস্কৃতি আগে থেকে চালু করে রাখছি আমরা, মানে বিগত সরকারগুলোর সময়। তো এই সংস্কৃতি বেসিক্যালি চালু হয়েছে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, তখন শেখ হাসিনা বা অন্যরা যখন বিদেশে আসতেন, আমি সর্বশেষ যেহেতু এই সময়টা আমরা সোশ্যাল মিডিয়া দেখি, তো তখন কিন্তু এরকম জায়গায় জায়গায় প্রতিবাদ হইতো বা ডিম ছোড়া সাহস কেউ করে নাই, কিন্তু স্লোগান হইতো এবং কি ফ্যাসিস্ট, স্বৈরাচার, বিভিন্ন ধরনের বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা যৌথভাবে এই কাজগুলো করতেন। শুধুমাত্র এটা না, যে আমি গতকালকে ইমানুয়েল ম্যাক্রোর কথা বলছিলাম, ফ্রান্সের প্রেসিডেন্ট কৃষকের হাতে থাপ্পড়ও খাইছে। ডিম তো একটা কমন জিনিস, বিদেশি কালচারের ডিমটা খুবই কমন জিনিস, কিন্তু আমি এখানে কিছু উচিত কথা না বললেই না। তো ডিম ছোড়ার ঘটনা যেটা বিদেশে ঘটছে, বাংলাদেশে কি ঘটে নাই? এটা তো অ্যাভেলেবেল ঘটতেছে। আপনি দেখেন এই সরকারের আমলেই অনেকে আওয়ামী লীগের যারা মানে অপরাধী আছেন, তো তারা তো অপরাধী, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে, কিন্তু আদালত চত্বরের মধ্যেই তাদের উপরে কি ডিম নিক্ষেপ করা হয় নাই? তো তখন কি আমাদের মধ্যে ডিমের ফিলিংসটা কাজ করছিল? করে নাই। কেন? আমরা মনে করছি আওয়ামী লীগ অপরাধী। এখন আমরা কারা? যারা এনসিপি কে মনে করি যে সঠিক দল, অথবা আমরা যারা মনে করি আমরা বিএনপি সঠিক দল, আমরা যারা মনে করি জামাত সঠিক দল। কিন্তু এখন যখন এনসিপির আক্তারের গায়ে ডিম পড়ছে, তাহের ভাই যেটা বলছিল এটা কিন্তু খুব সিম্পল, এটা বিদেশে একটা সিস্টেম যে প্রতিবাদের ভাষা হচ্ছে ডিম ছোড়ার। বাংলাদেশে এটা আমরা খুব হিউজ আকারে করি কখন? ক্ষমতাসীন কোনো ব্যক্তির গায়ে ডিম মারার হ্যাঁড়ম এই বাংলাদেশে নাই, কিন্তু বিদেশে আছে। বিদেশে তারা যখন প্রতিবাদ করে ক্ষমতায় থাকা ব্যক্তির বিরুদ্ধেই তারা ডিম ছোড়ে, টমেটো ছোড়ে, এতে শারীরিক বড়ভাবে কোনো লাঞ্ছনার বা ক্ষতির কোনো কারণ হয় না। কিন্তু বাংলাদেশে হয় কি, যখন কেউ ক্ষমতায় না থাকে, এখন আমেরিকাতে যাওয়ার পরে এনসিপির এই নেতারা যেহেতু পাইছে, সুতরাং ওইখানে আওয়ামী লীগ তাদের প্রভাব দেখাইছে, যেটা বাংলাদেশে আমাদের কোর্ট কাচারির মধ্যে জামাত ইসলাম, বিএনপি বা আরো বিভিন্ন জায়গায় যারা আছে, তারা গিয়ে ডিম ডাম মাইরা আমরা বাংলাদেশ আমাদের হ্যাডম দেখাচ্ছি।
নিউ ইয়র্কে প্রফেসর ইউনূস ছয়জন রাজনৈতিক নেতাকে নিয়ে গেছেন জাতিসংঘের মিটিং এ। আপনারা জানেন এয়ারপোর্ট থেকে বাইর হওয়ার টাইমে এনসিপির আক্তারের উপরে ডিম ছুঁড়ে মারা হয়েছে, তাসনিম জারাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, মির্জা ফখরুলকেও টিটকারি মারা হয়েছে। শুনেন
এই যে এই যে এই যে এই যে এনসিপির যারা, এই যে এই যে মির্জা ফখরুল, এই যে চুদলিং পং, এই যে আড়াইশে, এই যে এই যে এই ভাই তো
এইটা সব দেখান তো, তাসনিম জারাকে যে গালাগালি করছে ওটা একটু দেখান তো। আওয়ামী লীগ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে বন্দুক, চাপাতি, রামদা, চাইনিজ কুড়াল এইসব নিয়ে ঝাঁপায় পড়েছিল ছাত্র জনতার উপরে, সেটা ডিমে রূপান্তরিত হয়েছে। আপনি পশ্চিমে মারামারি করতে পারবেন না, এটা একটা সমস্যা। ফ্রান্সে প্রেসিডেন্ট ম্যাক্রোকে তো থাপ্পড় মারিছিল এক ফোলা, চার মাসের জেল হয়েছিল মাত্র। আওয়ামী লীগ এই কাজটা করতেই থাকবে যতদিন পর্যন্ত না একটা রাজনৈতিক সরকার আসতেছে যারা আওয়ামী লীগকে বাম্বু দেওয়ার ইচ্ছা এবং সক্ষমতা রাখে। প্রফেসর ইউনূস কি করবে এই ডিম কাণ্ডের পর? এই যে লন্ডনে প্রফেসর ইউনূসের হোটেল বিল ফাঁস হইল, কারো শাস্তি হয়েছে শুনছেন? এটা যে এমবাসি থেকে ফাঁস হয়েছে। এই যে প্রভুপাদ যতদিন থাকবে ততদিন এরকম ঘটনা ঘটতে থাকবে, কারণ প্রত্যেকটা জায়গায় যারা প্রোটোকল দিচ্ছে তারাই তো ছাত্রলীগ। অনেকে কইতেছেন আক্তারকে কেন ডিম ছোড়া হইল, তাসনিম জারাকে কেন অশ্লীল ভাষায় গালাগালি করা হইল? আরো তো অনেকে ছিল, জামাত ছিল, বিএনপি ছিল, মির্জা ফখরুল তো ছিলই। এর কারণ দুইটা, শক্ত মাটিতে বিলাই আগে না। তারা জানে জামাত আর বিএনপির শীর্ষ নেতাদের ডিম মারলে তারা আমেরিকাতে থাকতে পারবে না, এমনকি দেশেও ফিরতে পারবে না। কিন্তু এনসিপি দুধভাত, তাই তাদের যা খুশি কওয়া যায়, কোনো প্রত্যাঘাতের আশঙ্কা নাই। এই অভব্যতার পুনরাবৃত্তি অনিবার্য। এই ঘটনার প্রাথমিক দায় দায়িত্ব প্রফেসর ইউনূসের সরকারের। দায় আমি ছাত্র নেতৃত্বকেও দেব। এই সরকার তারাই তৈরি করছে। প্রফেসর ইউনূসের মতো দুর্বল ভীরু মানুষকে বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিক্যাল ইনস্টিটিউটের দায়িত্ব দিছে, ক্ষমতায় বসাইছে। তাদেরই ভুল রাজনৈতিক কৌশলের কারণে দলটা দাঁড়াইতে পারে নাই। আমরা আপাতত সেই দিনের অপেক্ষায় থাকি, যেদিন ওদের দাবরানি দেওয়ার মতো নেতা আমরা পাবো, সেই দিন ওদের দাবরানি দিয়া পৃথিবীর সমস্ত শহর থেকে, পশ্চিমের সমস্ত শহর থেকে ওদেরকে উচ্ছেদ কইরা জয় বাংলা কইরা দেব। সেই দিনের অপেক্ষা আমরা থাকি।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বিমানবন্দরে কী হয়েছিল? প্রিয় দর্শক, আসলে একটা নিন্দনীয় ঘটনা ঘটে গিয়েছিল যে তাসনিম জারা, আক্তার হোসেন এবং বিএনপির নেতা মহাসচিব মির্জা ফখরুলকে বিভিন্ন ধরনের হেনস্থা এবং অপমান অপদস্থ করায় আসলে একটা নিন্দনীয় ঘটনা ঘটে গিয়েছিল, যেই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এয়ারপোর্টে। আসলে এটা নিয়ে ডাক্তার ইউনূস কেন প্রোটোকল দিলেন না ঠিকঠাক মতন, নিউ ইয়র্কের প্রশাসন তা তাদেরকে কেন প্রোটোকল দিলেন না, তাদেরকে কেন দায়িত্ব ঠিক মতন দিলেন না, কেয়ার করলেন না, এটা নিয়েও একটা কথা বের হয়ে গেছে। এবং কি এই আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করা এবং কি ডাক্তার হোসেন ডাক্তার ইউনূস যে মির্জা ফখরুলকে প্রোটোকল দিতে পারেননি বলে নিন্দনীয় একটা নিন্দা জানিয়েছেন। এমনকি চরমোনাই শায়েখ মুফতি ফয়জুল করিম তিনিও বলেছেন যে আসলে একটা লজ্জাজনক কথা যে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি অন্য দেশে গিয়ে প্রোটোকল ঠিকমতো দিতে পারেননি। তাই ভিডিওটি একটি শেয়ার করে কমেন্ট করে সকল বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন।